আগামীকাল দেশজুড়ে ধর্মঘটে কি কি পরিষেবা বন্ধ থাকবে এবং কি কি পরিষেবা খোলা থাকবে, ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বুধবার ভারত বন্ধের ডাক দিয়েছে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের যৌথ সংগঠন। পঁচিশ কোটিরও বেশি কর্মী বন্ধে সামিল হবেন। ব্যাংক, বিমা, ডাক বিভাগ থেকে শুরু করে কয়লা খনি সহ বিভিন্ন সেক্টর থেকে কর্মীরা বন্ধে অংশ নেবেন, যার ফলে অচল হতে পারে দেশ। সরকারের কর্মী বিরোধী, কৃষক বিরোধী ও কর্পোরেট বান্ধব নীতির বিরোধিতায় ভারত বন্ধের ডাক দিয়েছে ওই যৌথ ফোরাম। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে বন্ধে কোন কোন সেক্টরে প্রভাব পড়বে। ইউনিয়ন নেতারা জানিয়েছেন বন্ধের প্রভাব পড়বে ব্যাংকিং, ডাক পরিষেবা, কয়লা খনি, কলকারখানা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন রাজ্যের পরিবহন। দেশজুড়ে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হবেন কৃষক ও গ্রামের কর্মীরাও। তবে ইতিমধ্যেই যে আপডেটটি উঠে এসেছে সেই অনুযায়ী আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এই বন্ধে কি কি খোলা থাকবে, অর্থাৎ এই ভারত বন্ধে কি কি জিনিস, অর্থাৎ কি কি পরিষেবা খোলা থাকবে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। স্কুল, কলেজ, বেসরকারি অফিস খোলা থাকছে, কিন্তু বন্ধ কর্মসূচির জেরে যান চলাচল বিঘ্নিত হতে পারে। তো কিছু কিছু ক্ষেত্রে বেসরকারি স্কুল, কলেজ এবং অফিস কিন্তু বন্ধ থাকতে পারে। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানানো হয়েছে, রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের এই বন্ধ উপেক্ষা করে কিন্তু অফিস বা স্কুল কলেজে কিন্তু যেতে হবে। ইতিমধ্যেই এই বিষয়ে অফিসিয়ালি নোটিশও কিন্তু প্রকাশিত করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। অন্যদিকে রেল অবরোধ হতে পারে, ফলে সমস্যায় পড়তে পারেন নিত্যযাত্রীরা। যদিও দেশজুড়ে রেল ধর্মঘটের কোনো পরিকল্পনা নেই, তবে স্থানীয় স্তরে অবরোধের কারণে বিঘ্নিত হতে পারে পরিষেবা। অন্যদিকে দেখুন, এখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্সকে শুধুমাত্র ছাড় দেওয়া থাকছে। অন্যদিকে বন্ধে কি কি পরিষেবা বন্ধ থাকবে, অর্থাৎ এই ধর্মঘটে কি কি পরিষেবা বন্ধ থাকবে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। যেমন ব্যাংক, এটিএম পরিষেবা বিঘ্নিত হতে পারে, ডাক পরিষেবা বিঘ্নিত হতে পারে এই বন্ধে। যদিও বন্ধ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি যে ব্যাংকিং ইউনিয়নগুলি, তবে সমবায় ব্যাংকিংগুলি বন্ধে অংশ নিতে পারে, ফলে বিঘ্নিত হতে পারে ব্যাংকিং পরিষেবা। সরকারি ও বেসরকারি কর্মীরা বন্ধে অংশ নিতে পারেন, ফলে এর প্রভাব বড় আকার পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আগামীকাল সারা ভারতবর্ষ জুড়ে যে ধর্মঘট হবে সেই ধর্মঘটে কি কি পরিষেবা খোলা থাকবে এবং কি কি পরিষেবা বন্ধ থাকবে এই ভিডিওটিতে আপনারা জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।